সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব নর্মাল ব্লাউজ কাটিং করা সব থেকে সহজ নিয়ম এই ভিডিওতে। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কিন্তু মাপগুলো দেখে সহজভাবে বুঝতে পারবেন। আমার ব্লাউজের লম্বাটা হচ্ছে 15 ইঞ্চি, বডির সাইজ 39, কোমরটা হচ্ছে 33, আমার পিছন গলাটা 8 ইঞ্চি, সামনে গলা 6 ইঞ্চি, হাতার লম্বা 10 ইঞ্চি, হাতার মুখে 11 ইঞ্চি, কাপড় লাগবে 1.5 গজ। তা ঠিক প্রথমত আপনারা যারা নতুন আছেন, ঠিক ব্লাউজের ব্যাক পার্টটা আছে, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে প্রথমত এই ব্যাক পার্টটাকে কাটিং করে নেবেন। ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে ব্যাক পার্টের মার্জিনটাকে <laughs> দিয়ে নেবেন। আর আপনারা সবসময় ব্লাউজ নিচে জোড় দেবেন, তাহলে আপনাদের ব্লাউজ সুন্দর ফিটিং হবে। তো প্রথমত আমি একটা মার্জিন দেবো, দ্বিতীয় আর একটা মার্জিন দেবো। এই মার্জিনটা দেওয়ার পরে আমার লম্বাটা হবে 15 ইঞ্চি, তাই 15 ইঞ্চি লম্বাটা আমি দিয়ে নিলাম, ঠিক 15 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 15 মেজারমেন্টটা দেওয়ার পরে যেহেতু 39 সাইজ বডি, সেক্ষেত্রে মহড়াটা এই রাউন্ডে হবে 8 ইঞ্চি। তা 8 ইঞ্চি মহড়া হলে সেক্ষেত্রে আমি এখানে 6.5 থেকে 7 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিলাম। সাথে মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এখন বডির মাপের মেজারমেন্টটা দাগটা দিলাম। এই যে বডির দাগটা, এটা হচ্ছে আমার কানের দাগ। তো এই দাগগুলো দেওয়ার পরে আর আপনারা সবসময় ব্লাউজ নিচে জোর দেবেন, জোর দিলে ব্লাউজ নিচে কোমরটা সবচেয়ে ভালো সুন্দর ফিটিং হয়। তো আমার বডির সাইজটা 39, 39 চারটে ভাগ করবো। চারটা ভাগ করলে আপনার আসবে হচ্ছে 9.75 ইঞ্চি, 10-এর 2 পয়েন্ট কম। তাই যে 9.75 মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। আর কোমরটা হবে আমি ঠিক 33 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 33 হলে 8 ইঞ্চি 2 পয়েন্ট হবে। যে ঠিক আমি 8 ইঞ্চি 2 পয়েন্ট দিয়ে নিলাম। তা ঠিক এই বরাবর আমি এই যে মাপের মেজারমেন্টটা দিয়ে নিলাম। তাই মাপের মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমি ঠিক আমাদের কাঁধটা, ব্লাউজের কাঁধটা একটু ছোটো হয়, কাঁধটা দেবো হচ্ছে 12 ইঞ্চি। 12 মেজারমেন্টটা দেওয়ার পরে এখানে দেবো হচ্ছে 2.5 ইঞ্চি গলার জন্যে। এই 2.5 ইঞ্চি দেওয়ার পরে আর এখান থেকে মাপটা দেওয়ার পরে যতটুকু মার্জিনটা হবে এই কাপড়টা কেটে আমি সোজা করে নেবো। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এটা আমি দুটা ভাগ করবো এখন। এটা দুটা ভাগ করে যতটুকু আসবে ঠিক এই মেজারমেন্ট অনুযায়ী মাপটা আমি দিয়ে নিলাম। এটা আমি মিডল করার পরে এখানে আমি 5.5 ইঞ্চি এখানে মাপের মেজারমেন্টটা দিয়ে দেবো। এই যে ঠিক 5.5 মার্জিনটা দিয়ে নিলাম। তা ঠিক 5.5 মার্জিনটা দেওয়ার পরে মহড়ার মেজারমেন্টটা মাপটা, এই যে মহড়ার মেজারমেন্ট মাপটা আমি ট্যাঙ্গেল দিলাম। এটা হচ্ছে আমার কাঁধের মাপের মেজারমেন্ট। এই মেজারমেন্টগুলো দেওয়ার পরে আমি ঠিক এই বরাবর 1 ইঞ্চি এই অনুযায়ী একটা মার্জিন দিয়ে নেবো। তো এই মার্জিনটা দেওয়ার পরে এখন এই বরাবর এই শেপ কাটিটা মার্জিন দিয়ে নেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন। আর ঠিক এই জায়গা দেবো হচ্ছে আমি 1 ইঞ্চি মার্জিন বাড়তি রাখবো, এটা হচ্ছে বডির জন্যে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিছি আপনারা ঠিক অবশ্যই সেইভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। তো আমার পিছন গলাটা হবে 8 ইঞ্চি, তা ঠিক আমি 8 8 মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে 8 8 মেজারমেন্ট নিলাম, ঠিক আছে। মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর।
গলার দাগটা দিয়ে নিলাম। আর আপনারা প্রতিটা ধাপে ধাপে মাপগুলো বুঝে নিন সহজভাবে। আমি মাপগুলো আবারও দেখাচ্ছি আপনাদের। আমার এখানে হাফ ইঞ্চি বডির মাপের মেজারমেন্ট হবে, যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক এই বরাবর আমি হাফ ইঞ্চি ডাউনটা দিলাম। দেওয়ার পর আমার মহারাজ যে মাপটা হবে 8 ইঞ্চি, তো আমি 8 ইঞ্চি মাপটা দেখাচ্ছি। একটু বেশি আছে, সেক্ষেত্রে আমি এখন কি করব, এই যে একটু উপরে তুলে দেবো। আপনারা ঠিক অবশ্যই উপরে তুলে দেবেন। এই যে আমার মহাটা আছে 8 ইঞ্চি, আপনারা অবশ্যই ঠিক মাপগুলো প্রতিটা ধাপে ধাপে সুন্দরভাবে বুঝে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ সব থেকে সুন্দর হবে। আমি বডির মাপটা আবারও দেখাচ্ছি। আমার লম্বা মাপটা হয় 15 ইঞ্চি, বডির সাইজটা 39, 39 চারটে ভাগ করব। আমার কোমরটা হচ্ছে 33, 33 আমি চারটে ভাগ করবো, তাহলে আসবে আছে 8.25 ইঞ্চি। ঠিক আমি যেভাবে মাপের মেজারমেন্টগুলো দিয়ে নিছি। আপনারা যারা dorji kaj নতুন আছেন, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, আমার গলার যে মাপটা আছে 8 ইঞ্চি, এই যে 8 মেজারমেন্টের মাপটা আমি ঠিক এই মাপগুলো দেওয়ার পরে আমার ব্যাক পার্টটা কাটিং করা শেষ হয়েছে। এখন আমাদের সামনে যে পার্টটা আছে, আর আপনারা ঠিক এরকম একটা মার্জিন দিয়ে নেবেন। এই মার্জিনটা দিলে একটা সুবিধা কি, পরবর্তী ব্লাউজ সেলাই করার সময় এই মাপগুলো এগারোটায় আপনারা খেয়াল করে রাখেন। তার ঠিক সামনের পার্টটা কাটিং করার সময় আপনারা ঠিক পার্টটা ভাঁজটা করে নেবেন। এই যে আমি যেভাবে ভাঁজটা করে নিছি ঠিক এই বরাবর, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ভাঁজটা করে নিছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে ভাঁজটা করে নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো প্রথমত এইভাবে ভাঁজটা করে নেওয়ার পরে এই জায়গাতে আপনারা যারা অল্প কাপড়ের ভিতরে ব্লাউজ কাটিং করতে চান, ঠিক এই জায়গাতে দেবেন 1 ইঞ্চি। এই যে আমি 1 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিলাম, ঠিক এই বরাবর আমি 1 ইঞ্চি দিলাম। এই যে তো 1 ইঞ্চি দেওয়ার পর ঠিক এই বরাবর স্কোয়ারটা রাখ দিয়ে নেবেন। ঠিক এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর 2 সুতো পরিমাণ আর একটা মার্জিন দেবেন। তো 2 সুতো মার্জিনটা আমি দিয়ে নিলাম। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো অবশ্যই দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আর এই জায়গায় আসার পরে ঠিক হাফ ইঞ্চ অনুযায়ী একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে আমি ঠিক যে বরাবর মেজারমেন্টটা দিচ্ছি এখন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে সহজভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, তো সামনে পাটটা কাটিং করার পরে এই কাপড়গুলো সব সরা রাখবেন। তা রাখার পরে ঠিক আমি একটা মেজারমেন্ট দেখাবো, আপনারা অবশ্যই খেয়াল করবেন, ঠিক গলার এখানে মেজারমেন্টটা দিয়ে নেবেন, আর এই বরাবর টেকিনি মেজারমেন্টটা দিয়ে নেবেন। তো ব্যাক পার্টটা সরানোর পরে আপনারা সবসময় একটা জিনিস কনফিউজ থাকেন, যারা নতুন আছেন একটা জিনিস খেয়াল করবেন, এই কারাতে কত কত ইঞ্চি নিয়েছে এই বুকে যে শেপটা হয়, তা যেহেতু আমার 15 ইঞ্চি লম্বা, সেক্ষেত্রে এখানে আমি 9.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 9.5 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক আমি এই বরাবর একটা দাগ দিয়ে নেবো।
তো এই দাগটা দেওয়ার পরে ঠিক এখানে যে দাগটা দিছি এই বরাবর স্কেল দিয়ে আমি আরও একটা দাগ দিয়ে নেবো। এই যে আপনার খেয়াল করে দেখেন, তো এই দাগটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে একটা মার্জিন দিয়ে নেবো। এটা হচ্ছে মিডিল মার্জিন। আপনারা যারা নতুন আছেন, ঠিক যারা ব্লাউজের টেকিন দিতে পারেন না, ঠিক এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর এই জায়গাতে আসার পরে এখানে দেবেন 3.5 ইঞ্চি। ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিলাম ঠিক এইভাবে এই যে 3.5টা দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমার যে গলার মাপটা হবে, গলাটা হবে 6.5 ইঞ্চি। তাহলে 6.5 মেজারমেন্টটা দিলাম আমি, এই যে 6.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 6.5 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আসার পরে আমি কি স্কেল দিয়ে দাগ দিয়ে নেবো। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আপনার দাগটা দেওয়ার পরে গলার মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে দিয়ে নিচ্ছি, এই দাগটা দেওয়ার পরে আমাদের টেকিনি যে মার্জিনগুলো হবে তা আমি কিন্তু দেবো 3 ইঞ্চি। ঠিক এইভাবে আপনারা প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ কাটিং করা সবথেকে সহজ হবে। একেবারে সহজভাবে দেখা যাচ্ছে যারা নতুন আছেন অনেকে ব্লাউজ কঠিন মনে করেন, তা আমি ঠিক টেকিনি মেজারমেন্টগুলো যেভাবে দিয়ে নেবো ঠিক হাফ ইঞ্চ অনুযায়ী। আর এই জায়গার টেকিনটা একটু মোটা হয়, এই জায়গা দেবেন আপনার হচ্ছে 0.75 ইঞ্চি। এই ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি ঠিক এই বরাবর স্কেল দিয়ে আপনারা দাগগুলো সহজভাবে দিয়ে নেবেন। যারা নতুন আছেন অনেকে ব্লাউজ কাটিং করতে পারেন না, তা ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিছি, আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন ঠিক সহজভাবে ব্লাউজ আপনারা অবশ্যই কাটিং করতে পারেন বাসা বসে। তো এই টেকিনগুলো দেওয়ার পরে এই যে মহারাজা তালপাটটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যেই নেমে তালপাটটা কাটিং করব। আপনারা ঠিক অবশ্যই যারা নতুন আছেন ঠিক এইভাবে মহাটা ধরবেন, তাহলে আপনার তালপাট কাটিং করা সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, তাই তালপাটটা কাটিং করা শেষ হয়েছে। এখন ঠিক আমি যেই নেমে তালপাটটা কাটিং করেছি, তা তালপাটটা কাটিং করার পর আপনারা ঠিক অবশ্যই এই বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর আমার যে গলাটা মার্জিন আছে ঠিক আমি যেভাবে গলাটা কাটিং করে নেবো এখন। তো আমার সামনের পাটটা কাটিং করা শেষ হয়েছে। এখন আমার যে হাতা দুটো হবে, তা আপনারা খেয়াল করে দেন আমার হাতা লম্বা হবে 11 ইঞ্চি। তা ঠিক আমি 11 যেভাবে মেজারমেন্টটা দিয়ে নেবো এখন, ঠিক হাতাটা এবার দুটো ভাঁজ করে নেবেন, তাহলে আপনাদের হাতা কাটা সব থেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, প্রথমত এখানে একটা মার্জিন দেবেন, এই মার্জিনটা দেওয়ার পরে আমার হাতা লম্বা হবে 11 ইঞ্চি। তা আমি এখানে হাফ ইঞ্চি বাইরে রাখবো, 11.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর এই জায়গায় দেবো হচ্ছে 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি দেওয়ার পর ঠিক এই বরাবর আমি যেভাবে স্কেল দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিলাম, আপনারা ঠিক অবশ্যই এই মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। এই যে তো এই মেজারমেন্টটা দেওয়ার পর আমার হাতাটা হবে 11 ইঞ্চি। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি 11 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 11 মেজারমেন্টটা দেওয়ার পরে আমার মহাটা হবে 8 ইঞ্চি। তো এই যে আমি 8-এ একটা দাগ দিলাম, 8-এ দাগ দেওয়ার পর ঠিক শেপ কাটটা আমি বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন যারা ব্লাউজের হাতা কাটিং করেছেন সহজভাবে। তো এই দাগটা দেওয়ার পরে ঠিক শেপ কাটটা আমি যেভাবে ধরেছি এই যে ঠিক এইভাবে শেপ কাটটা ধরার পরে ঠিক আটা মার্জিন দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি তা ঠিক এই বরাবর আপনারা এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এই জায়গাতে আসার পরে আপনারা ঠিক এই যেখানতে 2.5 ইঞ্চি দাগ দিলাম। এখানতে আসার পর আপনারা ঠিক হাফ ইঞ্চি বরাবর হাতের তালপাটটা কাটিং করে নেবেন। তো প্রথমত আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিছি, আপনারা যারা হাতের তালপাট কাটিং করেছেন তা ঠিক আমি যেভাবে মেজারমেন্ট দিয়েছি অবশ্যই এইভাবে হাতের তালপাটটা কাটিং করে সহজ হবে, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। তো এই যে তালপাটটা আমার কাটিং করা শেষ হয়েছে, আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই ঠিক তালপাটটা এবার কাটিং করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে।